ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হল ধনু রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম স্যাগিটেরিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই ধনুরাশি হল অগ্নিতত্ত্বের অধীনে রাশি। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে ধনুরাশির জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে, অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাস দিয়ে ধনুরাশি বা ধনু লগ্নের মানুষরাও যেই কষ্টটা পাচ্ছেন, জীবনে এত কষ্ট বোধহয় ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির মানুষরা আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলেও বোঝাতে পারছেন না। এই রকম পরিস্থিতিতে ধনুরাশির দিন কাটছে। তবে ধনুরাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। ধনু রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে ধনু রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে শনি, রাহু কিংবা কেতুর নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই, সেটা কিন্তু আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়, কর্মসংস্থানের জায়গায়, যে কোনো দিক থেকে কিংবা পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন। তবে এরপর ধনুরাশির শুরু হচ্ছে পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয় হলো ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বারোই সেপ্টেম্বর, তেরোই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী ধনুরাশির জন্মকুণ্ডলিতে বারোই সেপ্টেম্বর এবং তেরোই সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাবে। শুরু হচ্ছে ধনুরাশির সাপেক্ষে শুভ সমন্বয়ক যোগ। তবে পনেরোই সেপ্টেম্বর থেকে রাশিচক্রের পরিবর্তন আসছে। আগামী তিরিশে সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে ধনু রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে প্রবেশ করছে রাহু, পঞ্চমে বুধ, শুক্র, ষষ্ঠে সূর্য। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। সপ্তমে দেবগুরু বৃহস্পতি, অষ্টমে মঙ্গল। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনুরাশির মানুষদের ক্ষেত্রে। যে কোনো রিলেশনশিপের জায়গায় প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, যে কোনো ক্ষেত্রে বন্ধুবান্ধব, যে কোনো ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেখানে অবনতি হয়েছিল সেই জায়গাগুলোতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রেও। তবে ধনুরাশির জাতক জাতিকাদিকে সতর্ক থাকতে হবে, কেননা নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে ধনুরাশির তৃতীয় ভাব তথা কুম্ভ রাশিতে রাহুর অবস্থান রয়েছে, তাই যে কোনো ক্ষেত্রে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, এই বিষয়টা থেকে সতর্ক থাকতে হবে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে, কিংবা তার পরিকল্পনা যদি রাখেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ধনুরাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যে ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত ঘর অভাব অনটনগুলি এরপর দূর করতে পারবে বা সেই সমস্ত ঘর থেকে অভাব অনটনগুলি দূর হবে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে, একটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এরপর আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তিরা সাফল্যের শিখরে উঠতে পারবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে এবং আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা নিজেদের কিংবা আপনাদের সন্তানদের ভবিষ্যৎ, সুখ, শান্তি, কেরিয়ার গঠন, চাকরি, কর্ম, ব্যবসা বিভিন্ন বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর। সন্তানদের বিদেশ যাত্রা সংক্রান্ত কার্যক্রমগুলি এই সময় শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা বা চাকরি, কর্ম, ব্যবসা কিংবা অনেকে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে চিকিৎসার জন্য বিদেশ যাত্রা করার অপেক্ষায় বা পরিকল্পনা করে রেখেছিলেন, সেইগুলি এতদিন সম্পন্ন করতে পারেননি। ভিসা সংক্রান্ত বিষয়, অর্থ সংক্রান্ত বিষয় কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু গোলযোগ চলার কারণে যে সমস্যা বা প্রবলেমগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। এরপর বিদেশ যাত্রা সংক্রান্ত যে উদ্যম নিয়েছিলেন সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির যে অবস্থান বর্তমানে আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু আপনার স্বপ্নগুলিকে এরপর দ্রুত পূরণ করতে চলেছে।
ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা হলো সম্পদের নতুন উৎস তৈরি হবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, আদায় করতে পারেননি, তাদের সেই বকেয়া টাকাগুলি এরপর আদায় করতে পারবেন। অন্য নতুন নতুন জায়গায় যোগাযোগের মারফত কর্মের সন্ধান করতে পারবেন, যার ফলে অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে। নিজেদের কঠোর পরিশ্রম এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থ বিনিয়োগ এবং অর্থ সঞ্চয় বৃদ্ধি হতে দেখতে পাওয়া যাবে। যারা সবসময় দুশ্চিন্তায় থাকেন, সবসময় মনের মধ্যে একটা ভয়, একটা দুশ্চিন্তা, মন খারাপ কিংবা ডিমোটিভেট হয়ে যাওয়া, এইরকম একটা সমস্যায় ভোগেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। মন খুলে মনের দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মানসিক যে চাপ দীর্ঘদিন ধরে ভুগছিলেন, সেই মানসিক চাপটা এরপর কমতে চলেছে ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হতে চলেছে। এখন যারা আপনার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানাভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আপনার সাফল্যের গুণগান গাইবে। এই সব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আপনার সাথে আগামী আড়াই বছর শুভভাবেই থাকছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর। এই মুহূর্তে দাঁড়িয়ে শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা এবং কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি ও আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনগুলিতে আসতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাশাপাশি আপনারা আপনাদের পরিবারের মানুষজন বা অন্য কোনো ব্যক্তিবর্গের সহযোগিতায় নিজেদের কেরিয়ার গঠনের দিক থেকে অনেকটাই সাপোর্ট সহযোগিতা পাবেন, কিংবা বেশ কোনো জায়গা থেকে কাজের অফার আসবে, কোনো না কোনো দিক থেকে যোগাযোগ আসতে পারে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো না যে কোনো জায়গা জায়গা থেকে কাজের অফার বা কর্মের যোগাযোগ কিন্তু আসতে চলেছে, যা আপনার অর্থ ইনকাম কিংবা ভবিষ্যৎ গঠনের পথটাকে অনেকটা সুদূর প্রসারী করে তুলবে। ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো সম্পর্কের ক্ষেত্রে শুভ অনুকূল পরিবর্তন আসছে। ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন সম্পর্কের জায়গাগুলিতে প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। অবশেষে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো ধনু রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও ভবিষ্যতে একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু ধনুরাশি হিসাবে আমরা দেখতে পাবো।
ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত পরবর্তী পরিবর্তনটা স্টুডেন্ট হরস্কোপ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর এবং অক্টোবর ধনুরাশির স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় পরিবর্তন আসছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো পড়াশোনা বা পরীক্ষায় যদি সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময়কালের মধ্যে বসেন, সেই জায়গায় শুভ ফলাফল কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। কিংবা আগে কোনো পরীক্ষা দিয়ে রেখেছিলেন, তার ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, সেই জায়গা থেকেও শুভ পরিবর্তন আসতে চলেছে। তবে ধনুরাশির ক্ষেত্রে সবথেকে পরিবর্তন আনবে মঙ্গলের ট্রানজিট। মঙ্গল কিন্তু এই মুহূর্তে ধনু রাশির অষ্টমভাবে প্রবেশ করছে, যেটা কিন্তু ধনুরাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। অষ্টমের এই মঙ্গলকে আমাদের কর্মপতি, ভাগ্যপতি, অর্থপতি হিসাবে বিবেচনা করা হয়। তাই প্রথমত যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান ঘটতে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের কারণে যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাবো, ঠিক তেমনই কর্মের জায়গায় কিছুটা স্থিতিশীলতা, গতিশীলতা, নিরাপত্তা কিংবা উচ্চ পদপ্রাপ্তি লক্ষ্য করা যাবে। ধনুরাশির মানুষরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় শনিদেব, জয় হনুমান। মঙ্গলের প্রভাবে ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, কোনো জায়গায় চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, দীর্ঘদিন ধরে পেনশনের টাকাগুলি প্রাপ্তি করার পথে বেশ কিছুটা সমস্যা, কিছুটা বাধা পেতে হচ্ছে, কিংবা অনেকে সরকারি দপ্তরে নিজেদের ভাতার প্রকল্পের টাকাগুলি পাচ্ছেন না, কিংবা সরকারি দপ্তরে নিজেদের নামগুলিকে নথিভুক্ত করার ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিচ্ছে, বা যে টাকাগুলি পান বেকার ভাতা, বার্ধক্য ভাতা বা বিভিন্ন যে সমস্ত ভাতাগুলি সেই সমস্ত দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে বা সেই জায়গার পথে কিছু সমস্যা দেখা দিচ্ছে, তারা কিন্তু সেই জায়গা থেকে সুখবর বা শুভ সংবাদ পেতে চলেছেন। বিশেষত সেপ্টেম্বর এবং অক্টোবর এই সময়কালের মধ্যেই সেই জায়গার সমস্যা মিটে যাবে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন পাওয়া সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া কিংবা পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে ধনুরাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। কিংবা রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যেই জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি দেখতে পাবো। পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু ধনুরাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে বিবাহের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। পরিবারে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় খুব শুভ এবং অনুকূল পরিবর্তন ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে আমরা লক্ষ্য করতে পারবো, যার কারণে দীর্ঘদিন ধরে বিবাহের ক্ষেত্রে যাদের বাধা বা সমস্যা চলছিল সেই সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি আপনার অষ্টমপতি দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হয়ে যাবে। তবে কাউকে টাকা পয়সা ধার দেওয়া থেকে সতর্ক থাকুন এবং যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কোটে।